গিয়েছে সেই ঐতিহ্যবাহী নীলফামারী জেলার মীরগঞ্জ হাট। আমি অবস্থান করছি নীলফামারী জেলার মীরগঞ্জ হাটে। তো দেখেন অসংখ্য গরু বের হয়েছে, আর এ সময় গরু কেনা বেচা তুমুল হারে চলছে। ব্যবসায়ীরাও এসেছেন এবং ক্রেতা বিক্রেতা সবাই আর কি সমাগম করতেছেন। আপনাদেরকে সেরা সেরা কালেকশনগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। দাম দরও ইনশাল্লাহ আপনাদেরকে জানার চেষ্টা। গরু বের হয়েছে এবং জাঁকজমক হাট শুরু হয়েছে, আপনারা দেখতে থাকেন, কোনো জায়গা খালি নাই। দেখেন সব জায়গায় গরু আর গরু। আপনারা দেখতে থাকুন আর লাইভটি আপনারা শেয়ার করে দিবেন, যাতে করে অন্য অন্য ভাইয়েরাও জানতে পারে এই গরুর দাম দরগুলো। দেখেন বিশাল জায়গা নাই, এমন অবস্থা, বড় বড় গরু বের হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানায় রাখছি, এটা হচ্ছে আহ মীরগঞ্জ হাট, নীলফামারী জেলার সব থেকে বড় হাট। দেখেন কষাকষি দাম চলতেছে, এই গরুটি ক্রয় করতেছেন। দেখেন খুব কষাকষি দাম চলতেছে। আপনি দেখতে থাকুন, কে কোথা থেকে অবস্থান করছেন অবশ্যই জানাবেন। এই গরুটি সম্ভবত বিক্রি হয়ে যাচ্ছে। দেখেন দাম নিয়ে কষাকষি চলতেছে, আপনারা দেখেন বন্ধুরা, দেখেন বড় বড় গরু কিন্তু বের হয়েছে ইতিমধ্যে। এই দেখেন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আজকে ঐতিহ্যবাহী নীলফামারী জেলার সব থেকে বড় হাট মীরগঞ্জ হাট। দেখেন কালেকশনগুলো বেশ সুন্দর সুন্দর বের হয়েছে। বিশাল হাট, পা রাখার মতো কোনো জায়গা নাই, শুধু গরু আর গরু, গরু দিয়ে ভরপুর হয়ে গিয়েছে। আপনারা দেখুন ভাই, ভিডিও করা খুব কষ্ট, খুব কষ্টসাধ্য হলো। আপনাদেরকে কষ্টের মধ্যে থেকেও লাইভ করে দেখানোর চেষ্টা করতেছে, আপনারা অবশ্যই শেয়ার করবেন। দিক থেকে একদিকে তাকালে অন্য দিক দিয়ে গরু এসে ধাক্কা দিচ্ছে। দেখেন এগুলো সব ব্যবসায়ীরা কিনে আহ ইয়ে করে রেখেছে। দেখেন অসংখ্য গরু ভাই, এ হাট অফুরন্ত একটা হাট। দেখেন পা রাখার মতো কোনো জায়গা নাই।
গরুর বাজার একটু কমই মনে হচ্ছে, খামারিরা হাহাকার করতেছে, আবার অনেক ব্যবসায়ীরাও ধরা খেয়েছেন বলতেছেন আর কি, যেটা বোঝা যাচ্ছে। দেখেন বিশাল বিশাল গরু বের হয়েছে। এক কথায় বলা যায় যে এবার খুবই বেশি গরু, কিন্তু কাস্টমার খুবই কম। দেখেন বিশাল বিশাল গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে নীলফামারী জেলার সব থেকে বড় হাট মীরগঞ্জ হাটে আমি অবস্থান করতেছি। বন্ধুরা দেখেন, এই মুহূর্তে আমরা এই বটির দাম দর শুনবো দেখি। এই মুহূর্তে আমরা এই বটির দাম দর শুনবো দেখি চাচা কত যাচ্ছেন। চাচা কত যাচ্ছেন? দেখেন রাগ হয়েছে এমন অবস্থা, খুব রাগ করছে, দাম নাই ভাই বলবেন, খুব রাগ করেছেন। বর্তমান ব্যবসায়ীরা বলবেন, প্রান্তিক খামারিরা বলবেন, দাম কেউই বলতে চাচ্ছেন না, কেননা খুব রাগ হয়েছে আর কি। তো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে লাইভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গরু ক্রয় করে অনেকে মাথায় হাত দিয়েছেন, আবার কেউ পাইলেও মাথায় হাত দিয়েছেন। দেখুন অসংখ্য গরু, দেখেন নজর কেড়ে নিচ্ছে এই গরুগুলো, পা রাখার মতো কোনো জায়গা নাই। দেখেন বিশাল বিশাল সাইজের বড় বড় গরু কিংবা মাঝারি সাইজের এবং ছোট ছোট গরুও বের হয়েছে। আমি সবগুলোই আপনাদেরকে পুরো হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। দেখেন অসংখ্য গরু, পা রাখার মতো কোনো জায়গা নাই, দেখছেন বন্ধুরা। আর একবার আপনাদেরকে বলে রাখছি, এটা হচ্ছে জলঢাকা উপজেলার মীরগঞ্জ হাট, নীলফামারী জেলার সব থেকে একটি বড় হাট। দেখেন বিশাল বিশাল কালেকশন, পা রাখার মতো জায়গা নাই। দেখেন
বিশাল
দেখেন ভাই, এটা দাম কত যাচ্ছেন? এইটা কত যাচ্ছেন? এটা
হ্যাঁ, এদিক দেখেন, আমাদের দেখেন, আমাদের দেখেন, ভিডিও আমাদের দেখেন, কাস্টমারের চেহারা দেখেন, কাস্টমারের চেহারা দেখেন, নাহলে তো হবে না।
একশত পঁয়তাল্লিশ যাচ্ছে। দেখেন বন্ধুরা, পাঁচ মণ মাংস ভাই,
ভাইরা বলতেছে এটা নাকি পাঁচ মণ মাংস হবে ভাই।
পাঁচ মনের আইডিয়া করতেছে। আপনারা দেখতে থাকুন, লাইভ ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন।
আমাকে দেখেন না কেন? আমাকে দেখাইতে হবে, নাইলে এটার আমি দাম দিচ্ছিল এক লাখ বিশ।
আপনাকে দেখাবো। আপনি কত দাম দিয়েছেন এটার ভাই? এক লাখ বিশ দিয়েছেন না? দেখেন ভাই, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি গরুর হাট বাজার। গরুর হাট বাজার ভিডিও করা কিন্তু এত সহজ নাই ভাই, এত জাম, জামের মধ্যে কিন্তু পা রাখার মতো কোনো জায়গা নাই। আপনারা দেখেন কোনো জায়গা নাই। দেখেন গরুগুলো দেখতে থাকুন আপনারা বন্ধুরা, লাইভ ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবেন যাতে অন্য অন্য ভাইয়েরা ঈদের গরুগুলো দাম দর জানতে পারে।
বেশি লোক থাকি লাভ নাই তো, তোমার চাহিদা মতো হইলে দিয়ে দেবেন। বাজার তো দেখেছেন, কিন্তু যদি হাহাকার করছে গরু ছাড়ি দেন। বন্ধুরা দেখেন অসংখ্য গরু, পা রাখার মতো জায়গা নাই। আচ্ছা, একটা লাইভ করেছি তো। বন্ধুরা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। গরুর বাজার আজকে খুবই কম মনে হচ্ছে, খামারিরা হাহাকার করতেছে এবং ব্যবসায়ীরাও মাথায় হাত দিয়েছে। কি হল কে দেখেন, দেখতে থাকুন।
এই গরু খোলা সোজা আছে, এই গরু খোলা।
এদিক হারা হন, এদিক হারা হন। বন্ধুরা আবারও আপনাদেরকে বলতেছি, এটি ঐতিহ্যবাহী নীলফামারী জেলার সবথেকে একটি বড় হাট মীর। ছোট মাজার বের হয়েছে।
কটা আছে? পাঁচটা।
দেখুন অনেক বিশাল একটি হাট, দেখতে থাকুন আপনারা, অসংখ্য গরু, বিশাল বড় একটি হাট। দেখেন পা রাখার মতো কোনো জায়গা নাই, দুই দিক দিয়ে গরু লেগে গিয়েছে। বন্ধুরা দেখতে থাকুন, খামারিরা শুধু হাহাকার করতেছে যে গরুর দাম নাই। আসলে ঈদে এবার প্রচুর চাহিদা কম দেখা যাচ্ছে এবং গরু অনেক বের হয়েছে। সাদাটা করে
সাধারণ অতি ধরি অতি ধরি দাও একটা বান্ধব।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
ভাই এইখানে এইখানে।
আরে এটা জায়গা আছে ভাই।
এই গোটা তো।
হ্যাঁ।
ওই ওইলাত বান্ধিলে পেলাম না।